আরে আরমান ভাই, কি করতেছেন?
ভাইয়া আমার একটা ডেলিভারি আছে আজকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা ভাই?
সোফা সেট ডেলিভারি এই যে এটা, হ্যাঁ হ্যাঁ দেখেন না প্যাকেজিং করা একদম মাত্র কারখানা থেকে তুলে নিয়ে রাখলাম আমি এখানে।
এই যে এটা নাকি? আচ্ছা আচ্ছা, এখনই আবার দিয়ে দিবেন। যাচ্ছে কোথায় ভাই এটা?
একটু যাত্রাবাড়ি আর শনি আখড়া।
শনি একটা না? আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ, 6 সিটের ইয়া ডাবল মিনার কর্নার সোফা সেট, 6 সিট।
হুম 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 এই যে আমি একটু দেখাই, ডাবল মিনার।
এটা হচ্ছে দেখেন এই যে ডাবল মিনার দেখে দেন, খুব সুন্দর ডিজাইনের, দেখতে পাচ্ছেন সলিড কাঠ, একদম পাকা সলিড কাঠ।
হুম
হ্যাঁ, গোল্ডেন কালার ডিজাইন করে দেখেন এই যে মিনারটা খুব সুন্দর।
হুম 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 হুম
ভেতরে কিন্তু ভাই বিশেষ জাম কাঠের ফ্রেম, জাম কাঠের ফ্রেম দেখেন সেগুন।
জাম কাঠের ফ্রেম, আর উপরে পুরোটা সেগুন।
এই যে rubber foam, solid rubber foam.
আচ্ছা আচ্ছা,
এটা যাবে হচ্ছে, আমি নাম বলে দিচ্ছি, ভাইয়ের নাম হচ্ছে দুলাল মিয়া, প্রবাসী থাকেন উনি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
ওনার ছেলের নাম আরাফাত হুসাইন, ওই উনি ভাইয়ের কাছে যাচ্ছে আর কি, এটা আর কি পাঠিয়ে দেবো। দেখেন এই যে আমি ওইভাবে প্যাকেজিং করে রাখছি।
দেখেন খুবই সুন্দর।
কাঠের নকশাটা দেখেন খুব সুন্দর ডিজাইনের, হ্যাঁ খুব সুন্দর ডিজাইনের।
হ্যাঁ, এবং দেখেন ভাই পিছনেও ভাই ডায়মন্ড জ্বলতেছে দেখতেছি, একটু খুলে দেখেন তো।
এই যে হ্যাঁ, এই যে দুইটা ডয়ার বক্স, অনেকে কিন্তু সবসময় সাথে একটা ডয়ার বক্স থাকে।
হ্যাঁ, এই দেখেন এখানে কি আবার ডায়মন্ডও আছে?
হ্যাঁ ডায়মন্ডের সবসময় কিন্তু ভাই একটা করে থাকে ডয়ার বক্স।
হ্যাঁ, ও আচ্ছা, এটা তো লক্ষ্য করি নাই ভাই, কি বলেন? এই যে আপনি বলতেছেন বুঝি না। এই যে এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা ডয়ার বক্স।
এই যে দুইটা ডয়ার বক্স, হ্যাঁ দুইটা ডয়ার বক্স। হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর। এবং বালিশ কয়টা ভাই থাকবে?
এই যে 6টা বালিশ, কর্নারের জন্য দুটা বালিশ।
ছয়টা, দুইটা দুইটা সাতটা, সাতটা।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর। এবং কফি টেবিল কি দিয়ে দিচ্ছেন? কফি টেবিল সহ।
কফি টেবিলের সাথে, কফি টেবিল সহ। হ্যাঁ এটার দাম 85,000 টাকা
আচ্ছা, কত কত রাখছেন দর্শকের কাছে? 85,000 টাকা। যাচ্ছে যাত্রাবাড়ি। ওকে, তো ভিউয়ার্স এরকম কিন্তু আরো সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে।
যাত্রাবাড়িতে।
আপনারা যারা এরকম সুন্দর সোফাগুলো নিতে চাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।